নমস্কার, আমি রূপকথা চট্টোপাধ্যায়। আমি একাদশ শ্রেণীর ছাত্রী, লেকটাউন শিলিগুড়িতে থাকি। আজ আমি একটি রবীন্দ্র কবিতা পাঠ করে শোনাতে চলেছি। এখন আমাদের রবিপক্ষ চলছে, সেই উপলক্ষে আমি একটি কবিতা পাঠ করছি। সোনার তরী। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুর ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরুচ্ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা, গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে? দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো, তুমি কোথা যাও, কোন বিদেশে? বারেক ভেড়াও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছে ভরে। এতকাল নদী কূলে যাহা লইছিনু ভুলে, সকলি দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই, ঠাঁই নাই, ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
নমস্কার।
কবি পক্ষে আর কি বলবে বার্তা?
কবি পক্ষে আমি বলবো যে রবীন্দ্রনাথ আমাদের আবেগ জুড়ে রয়েছেন। এবার রবীন্দ্রনাথের সাথে সাথে আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলামেরও জন্মদিন আমাদের আসছে আগামীতে। এই দুই কবির এখন সময় বা কবিপক্ষ চলছে আমি বলবো, এবং এই সময় রবীন্দ্র চর্চা করতে খুবই ভালো লাগে।